আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি সৌদি আরবে আসবেন, এখন আপনি চেষ্টা করতেছেন যে আপনার বিষয়টা কি সাপ্লাই কোম্পানির কিনা, আপনি এটা বোঝার জন্য। তো কিভাবে বুঝবেন, আপনি ভিসা দেখলে কিভাবে বুঝতে পারবেন যে এটা সাপ্লাই কোম্পানি হওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়ে আপনাদের কাছে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি কিন্তু আমি যে ট্রিক্সগুলো দিব এভাবে আপনি যাচাই বাছাই করে কিছুটা হলে ধারণা পাবেন এটা কি সাপ্লাই কোম্পানির বিষয় কিনা। আর যদি আসার পরে দেখেন সাপ্লাই কোম্পানি হয়ে যায়, তখন আপনার করণীয় কী থাকবে এই বিষয়ে একটু ধারণা দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো বর্তমানে যারা আপনি বিদেশে সৌদি আরবে আসতে চান, অবশ্যই যাদের আত্মীয় স্বজনের মাধ্যমে আসেন, কেউ আপনাকে আনতেছে, তাদের কথাটা একটু কম বললেও চলবে। আপনি যদি এজেন্সির মাধ্যমে আসেন, অর্থাৎ কোনো এজেন্সির মাধ্যমে আপনি ভিসা নিয়েছেন, এখন আপনি সৌদি আরবে আসবেন, এজেন্সি আপনাকে বলতেছে এটা কোম্পানির ভিসা, কোম্পানির ভিসা আপনি গিয়ে এই কাজ করবেন, এই ধরনের কথা আপনাকে বলছে। আসলে সাপ্লাই কোম্পানিও একটা কোম্পানি, এর আগে আমরা বলছি, কিন্তু সাপ্লাই কোম্পানির পার্থক্য কি এ বিষয়ে একটু ধারণা দেয়। সাপ্লাই কোম্পানি হচ্ছে তাদের নিজস্ব কোনো কাজ নাই, তারা লোক বিক্রি করে, কর্মী এনে এই কর্মীগুলো বিভিন্ন কোম্পানিতে বিক্রি করে, ভাড়া দেয়, কাজ করায়। এটা হচ্ছে সাপ্লাই কোম্পানির মেন থিওরি বলেন যাই বলেন, এটা হচ্ছে সাপ্লাই কোম্পানি। অর্থাৎ আপনি আসবেন, তারা আপনাকে অন্য জায়গায় ভাড়া দিবে, কাজ করাবে, আপনাকে ওদের থেকে বেতন নিয়ে আপনাকেও বেতন দিবে, তারাও লাভ করবে। এই সিস্টেম হচ্ছে সাপ্লাই কোম্পানি। তো সাপ্লাই কোম্পানি কি ভালো না, এই প্রশ্ন আসতে পারে। কোনো এক সময় সৌদি আরবে সাপ্লাই কোম্পানিতে কাজ করে মানুষে অনেক কিছু করছে, এটা প্রমাণিত। তবে বর্তমানে শ্রম আইনের কারণে সাপ্লাই কোম্পানিগুলো অনেকটাই মার খাইছে। কেন? আগে কি ছিল, সাপ্লাই কোম্পানির মাধ্যমে লোক নিয়ে মানুষের কাজ করাতে পারতো, কোনো ঝামেলা ছিল না। এখন কিন্তু বেশিরভাগ কোম্পানিতে শ্রম আইনের যে নির্দেশনাগুলো আছে, সৌদিকরণ করা, সৌদি নিয়োগ দেওয়া এবং কি নিজস্ব নিজের কোম্পানিতে নিজস্ব কর্মী নিয়োগ দেয়, এই ধরনের ঝামেলার কারণে এখন মানুষের সাপ্লাই কোম্পানি থেকে তেমন একটা লোক নেয় না। ধরুন উদাহরণস্বরূপ নব্বই পার্সেন্ট সাপ্লাই কোম্পানি বর্তমানে দু হাজার পঁচিশ সালে এরা শুধু ভিসা বিক্রি করার সাপ্লাই কোম্পানি, আর দশ পার্সেন্ট আছে যেগুলা ভালো, মোটামুটি ভালো, এই ধরনের পর্যায়ে আছে, কাজও দেয় বেতনও দেয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, অনেকে যারা সৌদি আসেন বা উমরা করতে আসেন, আপনারা দেখছেন মক্কা শরীফে কিন্তু পরিষ্কার করার কর্মীরা আছে, এরা কিন্তু সাপ্লাই কোম্পানির মাধ্যমে সেখানে কাজ করে। হারাম শরীফ নিজস্ব লোক কিন্তু নিয়োগ দেয়নি। তো তারা কিন্তু সাপ্লাই কোম্পানির সাথে একটা কন্ট্রাক্ট করে, কন্ট্রাক্টের মাধ্যমে তারা লোক দিয়ে কাজ করায়, এই সিস্টেম। অর্থাৎ এগুলো কিন্তু হাই লেভেলের সাপ্লাই কোম্পানি, ওখানে কাজের নিশ্চয়তা আছে, বেতনও আছে, ছুটি, কোনো কিছু নিয়ে ঝামেলা নাই। ওইরকম যদি হয় আপনার কপালে পড়ে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। তবে বেশিরভাগ তো এরকম না, বেশিরভাগই তো খারাপ। যদি আপনি এজেন্সির মাধ্যমে ভিসা নেন, এই বিষয়টা মানে আটানব্বই পার্সেন্ট বলা যায় সাপ্লায়ার হওয়ার সম্ভাবনা আছে বর্তমানে। তো আপনাকে যখন ভিসা দিবে আপনি কিভাবে বুঝতে পারেন, এ বিষয়ে একটু ধারণা নিতে পারেন। যদি আপনার ভিসাতে কোম্পানির নামের জায়গায় শরিকের লেখা থাকে, যদি মুয়াসাসা হয়, কেউ যদি মুয়াসাসার লেখা দেখেন, তাহলে কিন্তু এটা ছোট কোম্পানি বা সাপ্লাই না হওয়ার মানে শত পার্সেন্ট গ্যারান্টি আছে। মুয়াসাসা কীভাবে বুঝবেন? আমরা জানি, আপনারা হয়তো এটা অনেকে জানেন না, সৌদি আরবে যারা বিজনেসের নাম লাইসেন্স করে, বিজনেসের নামটা কিন্তু এখনও পর্যন্ত আরবিতে দেওয়া বাধ্যতামূলক। তবে দুই হাজার পঁচিশে এপ্রিলের শুরুতে একটা আপডেট আসছে, এখন থেকে চাইলে ইংরেজির নামও দিতে পারবে, তবে ওইটা এখনও কার্যকর হয় নাই। তো ওই বিষয়ে বেশি কথা বলবো না। অবশ্যই আপনার ওখানে কিন্তু ভিসাতে এক পাশে ইংলিশ এক পাশে আরবি দেখবেন। ইংলিশের পাশেও কোম্পানির নামের ক্ষেত্রে আরবি থাকবে, যেহেতু এটা কোম্পানির নামটা আরবিতে করা, ইংলিশে এটা অ্যাপ্রুভ হয় না। তো আপনি যদি ওখানে শরিকের লেখা দেখেন, অবশ্যই আপনি এটা গুগল গুগল ট্রান্সলেটের মাধ্যমে এটা আপনি ছবি তুলে ট্রান্সলেট করে দেখবেন কি লেখা আসে। যদি এখানে বড় কোনো কোম্পানি হয়, এটা যদি কোম্পানির বিষয় হয়, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ধরেন আলমারাই, নাদিক হতে পারে, বিন লাদেন গ্রুপেও কিন্তু হাজার হাজার লক্ষ কর্মী আছে। যদি ওই ধরনের কোনো বড় নাম দেখেন, আপনি গুগলে সার্চ দিলে কিন্তু দেখবেন ওই কোম্পানির ডিটেলস অটোমেটিক আপনার কাছে এসে যাবে। যদি এখানে ঠিকাদার টাইপের কিছু লেখা থাকে, ওই ধরনের কোনো লেখা যদি আপনি পান, তাহলে আপনি এটা বুঝতে পারবেন অবশ্যই এটা সাপ্লাই কোম্পানি হবে। ঠিকাদার যতগুলো পাইবেন ওইগুলো সবই সাপ্লাই কোম্পানি, এখানে কোনো সন্দেহ নাই। ভালো খারাপ এটা আসার পরে বুঝবেন, দেশে থাকতে কিন্তু বুঝবেন না। তো প্রথম আপনি দেখতে হবে আপনার শরিকের নামটা, কোম্পানির নামটা কি আছে। এরপরে আপনি দেখতে হবে আপনার পেশাটা ওখানে কি দিছে। বর্তমানে লোড আনলোড পেশা যদি আপনি দেখেন, এটাও সাপ্লাই কোম্পানি হওয়ার নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিতেছে। এখনও পর্যন্ত যতজন লোড আনলোড পেশা আসে সবার একই অবস্থা, সাপ্লাই কোম্পানি। দুই একটা হয়তো এদিক সেদিক হইতে পারে, ওইগুলো যদি মুয়াসাসার বিষয় হয়। তো পেশাটাও আপনি দেখলেন, শরিকা বা কোম্পানির নামটাও গুগল ট্রান্সলেট করে আপনি যাচাই বাছাই করার চেষ্টা করলেন। যেভাবে হোক আপনি তো এটা শিওর হয়ে আসবেন, কিন্তু আপনি বুঝলেন যে না এটা কোম্পানির বিষয়, সবই কোম্পানি, সাপ্লাই কোম্পানি একটা কোম্পানি। আসার পরে আপনি দেখলেন যে আপনার কোম্পানি এটা আসলে সাপ্লাই পড়ছে খারাপ, আপনাকে কাজ দেয় না, বেতন দেয় না। এখন আপনার করণীয় কি, এ বিষয়ে একটু ধারণা আপনার দরকার আছে। তো এই ধরনের পরিস্থিতিতে যদি আপনি পড়েন, আপনি এসে দেখলেন যে সাপ্লাই কোম্পানি আপনাকে ঠিকভাবে কাজ দিতেছে না, দুই মাস কাজ করলে আপনাকে দশ দিন পনেরো দিনের বেতন দেয়, মানে একটা যাচ্ছে তাই অবস্থা, থাকার মতো না। তখন আপনি কি করবেন, আপনাকে অবশ্যই প্রথম তিন মাস ধৈর্য সহকারে কোম্পানিতে থাকতে হবে। যে যেভাবে পারেন আপনাকে থাকতে হবে। আকামা দিল কি দিল না সেটা দেখা দরকার নেই। কেন দরকার নাই? তিন মাস, প্রথম তিন মাস আপনার ভিসার মেয়াদ থাকে, আপনার ট্রায়াল পিরিয়ডে থাকেন, তখন আপনার কোম্পানি চাইলে আপনাকে অন্য জায়গায় ট্রান্সফার দিতে পারবে, অথবা চাইলে আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দেশে পাঠিয়ে দিতে পারবে। এটা শ্রম আইন অনুযায়ী। এখানে কোম্পানির কোনো টাকাও লাগবে না, কোনো সমস্যা হবে না। তো এই জন্যে আপনার আকামা দেয় নাই, আপনি ভাবতেছেন আমি চলে যাব, পালায় গিয়ে কোথাও কাজ করবো, এই ভুল কখনোই করবেন না। প্রথম তিন মাস ধৈর্য সহকারে থাকলেন, এরপরে আপনি পালায় যেতে চান, এখন আপনাকে দেখতে হবে যে আপনার লোক কেউ আছে কিনা, যার কাছে গেলে আপনাকে দ্রুত কফলা করে দিতে পারবে, থাকা খাওয়া সমস্যা হবে না, কাজ দিতে পারবে। এ ধরনের লোক যখন আপনি পাবেন, থাকবে, তখনই আপনি ওখান থেকে পালায় যাওয়ার চেষ্টা করবেন তিন মাস পরে। সাধারণত বেশিরভাগ সাপ্লাই কোম্পানিরা বর্তমানে আবশিরের যে আকামাটা তিন মাসের ওইটাই দেয়, এমনিতে কোনো আকামা দেয় না। ওটা তিন মাস পরে এক্সপায়ার হয়ে যাবে। এরপরে যদি কোম্পানি আপনার নামে কোনো অ্যাকশন নিতে চায়, অবশ্যই আগে আকামাটা রেনু করতে হবে, পরে কোনো অ্যাকশন নিতে পারবে। তো ওই সময় পর্যন্ত আপনি চেষ্টা করলে কিন্তু অন্য কোথাও কফালা হয়ে যেতে পারবেন। কফালা হয়ে গেলে আপনার কোনো সমস্যা নাই, এই কোম্পানি আপনাকে কিছুই করতে পারবে না। এর জন্য অবশ্যই আপনার সাপোর্ট লাগবে। আপনার জানাশোনা কেউ না থাকলে আপনি কিন্তু কিছুই করতে পারবেন না। তো ধরেন আপনার কেউ নাই, আপনি একদমই নতুন সৌদি আরবে, আপনার কেউ নাই, তাহলে আপনি কি করবেন? আপনি কি করবেন এটা আমি যদি আইনগতভাবে বলি, আইন অনুযায়ী যে আইনে কি আছে, যদি অবৈধভাবে বলে পালাই গেলেন, অবৈধ কাজ করলেন, সেটা আলাদা। যদি আপনি সৌদি আরবে থাকতে চান, থাকার ইচ্ছা থাকে, প্রথমে এ ধরনের ঝামেলা পড়লে কষ্ট হবে, এটাই স্বাভাবিক। যেহেতু একটা দালালের কথা কাজে মিল হয় নাই, অবশ্যই আপনি কষ্ট করবেন, এটা স্বাভাবিক কথা। তখন আপনি যদি যারা জানাশোনা আছে, ভাষা পারে, এ ধরনের কাউকে নিয়ে যখন তিন মাস পার হয়ে যাবে, চার মাস হবে, অর্থাৎ দীর্ঘদিন হয়ে গেছে, আপনাকে ঠিকভাবে কাজ দেয় না, বেতন দেয় না, আপনি যেতে হবে মুক্ত আমেলে। মুক্ত আমেলের মাধ্যমে সাহায্য নিয়ে আপনি ভালো একটা সিদ্ধান্ত পাবেন। বেতন না দিলে তারা বেতন আপনাকে নিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। এটা বললাম আইন অনুযায়ী কথা। আপনি যদি ইলিগেল কিছু করতে চান, তার সাথে ঝামেলা করতে চান কোম্পানি, তখন আপনাকে অবৈধ করে দিবে, সৌদি আরবে আপনি থাকতে পারবেন না। বর্তমানে নতুন যারা আসে এর মধ্যে আমার ধারণা মতে নব্বই পার্সেন্ট লোক অবৈধ হয়ে যায়, সিস্টেম জানে না, পালাই যায়, টার্মিনেশন করে দেয়, না হলে এক্সিট লাগাই দেয়, তখন আর বৈধ হওয়ার মতো কোনো সুযোগ পায় না। তো সাপ্লাই কোম্পানি যদি ভিসা, আপনি ভিসা বর্তমানে কিনেন, সাপ্লাই কোম্পানি কিনা এটা বোঝার প্রথম প্রথম মাধ্যম হচ্ছে যদি এম্বাসি থেকে, অর্থাৎ ভিসা বেসে যে কোনো ট্রাভেল এজেন্সি থেকে ভিসা কিনেন, এই বিষয়টা সাপ্লাই কোম্পানি হইতে পারে। দ্বিতীয়ত শরিকাটা চেক করবেন যে আপনার কোম্পানিটা কোন ধরনের কোম্পানি, ঠিকাদার কোম্পানি হইলে অথবা এমনিতে গুগলে কোনো ধরনের তথ্য নাই এরকম হইলেও বুঝবেন যে এটা সাপ্লাই কোম্পানি। সাধারণত সৌদি আরবে যে কোনো কোম্পানির কিন্তু অনলাইনে হিউজ ডিটেলস থাকে। এখন কিন্তু সৌদি আরবের মানুষ অনলাইন অনলাইনের প্রতি বেশি ঝোঁক আছে, এ কারণে ছোটোখাটো হয়তো যে কোনো কোম্পানি চায় যে অনলাইনে তাদের তথ্য থাকুক, গুগল ম্যাপ হোক বা গুগলে হোক, যেন কেউ সার্চ দিলে তাদের কোম্পানির নামটা আসে। তো আপনি এভাবেও যাচাই বাছাই করতে পারেন। এরপরে পেশাটাও দেখতে পারেন। এই সব কিছু দেখে দেখার পরে আপনি আসলেন, এরপরে যদি ঝামেলা পড়ে যান সাপ্লাই কোম্পানি হয়, তখনও ধৈর্য সহকারে এটা সমাধান করতে হবে, হুলস্থুল করে কিছুই করা যাবে না যদি সৌদি আরবে থাকতে চান। আর যারা থাকতে চান না, আমি যদি এরকম সিদ্ধান্ত নেন যে আমি চলে যাব, তিন মাস হক হয় না এখনও, অথবা তিন মাস পার হয়ে গেছে, আপনি চলে যাবেন, তিন মাসের মধ্যে যদি আপনি যাইতে চান, একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি কোম্পানির থেকে এক্সিট নিয়ে যেতে হবে। তাছাড়া আপনাকে কেউ এক্সিট লাগাই দিতে পারবে না। মুক্ত আমেলে গিয়ে সারাদিন পরে থাকলে কোনো লাভ হবে না তিন মাসের মধ্যে। তিন মাস পার হইলে আকামা যদি না করে বা আকামা এক্সপায়ার হয়, সেক্ষেত্রে মুক্ত আমেল হোক, এম্বাসিতে স্পেশাল এক্সিট আবেদন করে হলেও আপনি যাইতে পারবেন দেশে, কোনো সমস্যা হবে না। তবে স্পেশাল এক্সিট আবেদন করলেও এখানে অনেক সময় লাগে।
স্বাভাবিকভাবে তারা বলে তিন থেকে ছয় মাস, এর থেকে বেশিও অনেকের লাগে। তো আপনার যদি ইমার্জেন্সি হয় তাহলে আপনি অনেকেই এক্সিটের কাজ করে সৌদি আরবে, বাংলাদেশে অনেকেই আছে, তাদের মাধ্যমে টাকা খরচ করে দ্রুত যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যারা থাকতে চান তারা ধৈর্য সহকারে সিস্টেম মতে আইন অনুযায়ী চলাফেরা করে থাকবেন, পরবর্তীতে হয়তো কিছু একটা করলে করতে পারেন, রিজিকে যদি থাকে। আর যদি কপালে না থাকে তাহলে তো কিছুই করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।